রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল হোসেন খান, সভাপতি বালিয়াকান্দি উপজেলা বিএনপি, সহ সভাপতি রাজবাড়ী জেলা বিএনপি। আজকে আমরা কালুখালী উপজেলার রতনদিয়া বাজারে বিএনপির 31 দফা লিফলেট বিতরণ করতে এসেছি। লিফলেট বিতরণ উত্তরকালে আমরা আপনাদের এলাকাবাসীর উদ্দেশ্যে কথা বলছি। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বিগত 16 বছর এক ভয়ানক স্বৈরাচার এই দেশের জনগণের বুকের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আজ দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আজ আমরা স্বাধীন বাংলাদেশে কথা বলার সুযোগ পেয়েছি। বিগত 16-17 বছর আমরা কথা বলতে পারি নাই। আমাদের রাজবাড়ী 2 আসন, পাংশা, বালিয়াকান্দি, কালুখালী প্রায় 50-60টি রাজনৈতিক মামলা এবং 4000 আসামি বিগত 16 বছর আমাদের এই এলাকার বিএনপির নেতাকর্মীরা জুলুম নির্যাতন সহ্য করেছে, কারাবরণ করতে হয়েছে, আদালতের দ্বারে দ্বারে ঘুরতে হয়েছে। আজ স্বৈরাচার এই দেশ থেকে পালিয়েছে। এই ভয়ানক স্বৈরাচার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, তারা ভারতে আশ্রয় নিয়েছে। পৃথিবীতে বহু স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছে এভাবে কারুর পতন হয় নাই। শেখ হাসিনা তার সমস্ত দলবল, মন্ত্রী, এমপি সকলকে নিয়ে ভারতে পালিয়ে গেছে। আশা করি ভারতেই তাদের বাকি জীবন কাটাতে হবে। বাংলাদেশের মাটিতে তারা কোনোদিন আর ফিরে আসতে পারবে না। প্রিয় এলাকাবাসী, খুব শিগগিরই হয়তো জাতীয় নির্বাচন হবে। আমাদের প্রিয় নেতা জননেতা তারেক রহমান, উনি লন্ডন থেকে অনতিবিলম্বে দেশে ফিরে আসবেন এবং উনি দলের দায়িত্বভার গ্রহণ করবেন। ইতিমধ্যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছেন। উনি শিগগিরই উনার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করবেন। আগামী যেদিনই নির্বাচন হোক সেই দিনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে অংশগ্রহণ করবে। রাজবাড়ী ২, পাংশা, কালুখালী, বালিয়াকান্দি এই আসনে আমাদের অবিসংবাদিত নেতা জনাব নাসিরুল ইসলাম সাবু। জনাব নাসিরুল ইসলাম সাবু উনি যদি যথাসময়ে শারীরিক সুস্থতা কাটিয়ে উনি যদি আমাদের মাঝে ফিরে আসতে পারেন, উনি হবেন ধানের শীষের কান্ডারি। উনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমরা শুধু জনাব নাসিরুল হক সাবুর পক্ষ থেকে আজকে এখানে এসেছি। আগামী দিন নাসিরুল হক সাবু যদি কোনোভাবে নির্বাচনে আসতে না পারেন, বিএনপির নেতা জননেতা তারেক রহমান উনি যার হাতে ধানের শীষ তুলে দেবেন তিনি হবেন এই আসনের ধানের শীষের কান্ডারি। এবং আমরা আশা করছি বিপুল ভোটের ব্যবধানে আমরা এই পাংশা, বালিয়াকান্দি, কালুখালী, রাজবাড়ী ২ আসনে ধানের শীষকে বিজয়ী করব। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আগামী 30 তারিখে ওনার শাহাদত বার্ষিকী পালিত হবে। আমরা সবাই জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।